এখন নজর সংবাদপত্রের পঁয়ত্রিশতম বর্ষপূর্তিতে জমজমাট শেওড়াফুলি উৎসব ও মেলাতে সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চে আসলেন পশুপ্রেমিক পল্লবী দত্ত। তাকে সংবাদপত্র থেকে জেলাশ্রী সম্মানে ভূষিত করা হয়। তারপরে তিনি সাক্ষাৎকারে আপ্লুত হয়ে তিনি বলেন যে সত্যি জমজমাট এই মেলা প্রাঙ্গণ এবং সাবাস এখন নজর সংবাদপত্রের সকল সদস্য সদস্যদের।
জাম্পিং, শিশুদের মনোরঞ্জন খেলা জাম্পিং।
তিনি বলেন,
ENC বাংলা থেকে আজকে যে এখন নজরে পঁয়ত্রিশ বছর পূর্তি, সেই পূর্তিতে অতিথি হিসাবে এবং পরম স্নেহ মাননীয়া কবি পল্লবী দত্ত, যিনি পশু প্রেমিক হিসাবে অনেক কাজ করছেন, তার কাছে দু চার কথা শুনে নিই। কেমন লাগলো এই মেলা উৎসব এবং এই বর্ষপূর্তি অনুষ্ঠান?
ভীষণ ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আর
আপনাদের উদ্যোগ খুব ভালো।
আজকে যে প্রোগ্রাম আপনারা এসছেন, সেই হিসাবে এই যে সাংস্কৃতিক একটা মঞ্চ দরকার, সাংস্কৃতিক এই ব্যাপার নিয়ে আপনাকে,
সাংস্কৃতিক মঞ্চ তো অবশ্যই দরকার আছে। নাচ, গান, কবিতা প্রত্যেকটা জিনিসই দরকার আছে। প্রত্যেকটা জিনিসই আপনারা তুলে ধরেছেন, মানে প্রত্যেককে আপনারা স্টেজ দিয়েছেন। কবিতা এসে শুনলাম কবিতা পাঠ হচ্ছে, তারপরে দেখলাম এখন নাচের প্রোগ্রাম, গানও একজন গাইলেন দেখলাম। প্রত্যেকটা জিনিসেরই তো দরকার আছে। সেখানে আপনারা প্রত্যেককেই আপনারা প্ল্যাটফর্ম দিয়েছেন, এই জায়গাগুলো তাদের এই প্রতিভাগুলোকে আপনারা সামনে এনেছেন, সত্যি ভালো লাগছে।
আচ্ছা, আপনাদের সঙ্গে পশু প্রেমিক হিসেবে আপনি যেভাবে কাজ করছেন সেই হিসাবে দু চার কথা একটু বলুন।
প্রথম কথাই বলবো, ভীষণ শক্ত এই কাজটা, ভীষণ শক্ত। কারণ রাস্তায় কুকুর বেড়াল নিয়ে কাজ করি, অসুবিধা হয় সাধারণ মানুষের। হ্যাঁ, করছি আমি আমার মতো করে, সাধারণ মানুষের এত বেশি সমস্যা, অতটা মানে কি বলবো আর কিছু বলার নেই। খাওয়াচ্ছি আমি আমার মতো করে, সেখানে তাদের সমস্যা। তো মেনলি চেষ্টা করি তাদের তারই মধ্যে কিছুটা ভালো রাখার, যতটা পারি নিজের মতো করে তাদেরকে এই কেটে গেলে একটু ট্রিটমেন্ট, চিকিৎসা দেওয়া, ওষুধ দেওয়া, ডাক্তারের পরামর্শ মতো চিকিৎসা করা, একটু খেতে দেওয়া যাতে তারা একটু ভালো থাকে। এই শীতকালের মধ্যে একটু খড় বিছিয়ে দেওয়া রাস্তার মধ্যে যাতে একটু ভালো থাকে, এইভাবে চেষ্টা করি।
ঠিক,
সবাইকে বলি মারধর করবেন না, নিরপেক্ষ থাকুন। ভালো তো অনেকেরই লাগে না, তাহলে আমরা তো কাউকে মারধর করতে পারি না, এটা অমানবিক, আইনের দিক থেকেও উচিত নয়। তো সেই দিক থেকে সবাইকেই বলি নিরপেক্ষ থাকুন, যতটা পারবেন চেষ্টা করুন, না পারলে ছেড়ে দিন, এটুকুই সবাইকে বলি।
অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা, মুখ কেটে দাও।